এই ছোট্ট মেয়েটিকে তার বাবা গাড়ির মধ্যে রেখে ভুলে গিয়েছিলেন। বাইরে তীব্র রোদ ছিল এবং ধীরে ধীরে গাড়ির তাপমাত্রা বাড়তে থাকায় মেয়েটি ঘামতে ঘামতে দম বন্ধ হয়ে যাওয়ার অবস্থায় পৌঁছে যায়। শেষ শক্তি দিয়ে সে তার বাবাকে ফোন করে, কিন্তু সেই সময় তার বাবা মলে ব্যস্ত ছিলেন তার প্রেমিকা এবং ছেলের সঙ্গে। তিনি মেয়ের ফোন দেখেও কেটে দেন। মেয়েটির ট্যাবলেট তখন বন্ধ হয়ে যাওয়ার মুখে সে তাড়াতাড়ি করে তার মাকে ফোন করে। মা তখন একটি জরুরি মিটিংয়ে ছিলেন, তবুও মেয়ের কল রিসিভ করেন। ভিডিও কলে মেয়েকে গাড়ির ভেতরে অজ্ঞান প্রায় অবস্থায় দেখে মা আতঙ্কিত হয়ে পড়েন। তিনি তাড়াতাড়ি জিজ্ঞাসা করেন, লিসা তুমি কোথায়? কিন্তু মেয়ে কিছু না বলেই অজ্ঞান হয়ে যায় এবং ট্যাবলেটের ব্যাটারি পুরোপুরিভাবে শেষ হয়ে যায়। মা বারবার ফোন করেও মেয়ের সঙ্গে আর যোগাযোগ করতে পারেন না। মিটিংয়ে বসে থাকা লোকেরাও এটি দেখে চিন্তিত হয়ে পড়েন। তখন মায়ের মনে পড়ে আজ মেয়েকে নিয়ে ওর বাবাই গিয়েছিল। তিনি দ্রুত স্বামীকে ফোন করেন, কিন্তু তখনও স্বামী তার প্রেমিকা এবং ছেলের সঙ্গে সময় কাটাচ্ছিলেন। এবার স্ত্রী ফোন করলে প্রেমিকা ইচ্ছাকৃতভাবে কল রিসিভ করেননি। স্বামীর নীরবতা মাকে আরো ভয় পাইয়ে দেয়। মা দৌড়ে মেয়েকে খুঁজতে বেরিয়ে পড়েন। অন্যদিকে গাড়ির মধ্যে আটকে থাকা মেয়েটি জানালায় হাত মেরে সাহায্য চাইতে থাকে। মা তার স্বামীকে খুঁজতে তার অফিসে পৌঁছান, কিন্তু সেখানে সেক্রেটারি তাকে আটকে দিয়ে জানান চেয়ারম্যান এই মুহূর্তে মিটিংয়ে রয়েছেন। মা জোর করে ভেতরে ঢুকে পড়েন এবং দেখেন অফিস পুরো খালি। তিনি আবার সেক্রেটারির কাছে স্বামীর অবস্থান জানতে চান, কিন্তু কোনো উত্তর পান না। হতাশ হয়ে তিনি পার্কিং এরিয়ায় যান এবং একে একে প্রতিটি গাড়ি খুঁজতে থাকেন, কিন্তু কোথাও মেয়েটিকে পান না। অবশেষে ক্লান্ত হয়ে তিনি কান্নায় ভেঙে পড়েন। ঠিক তখনই এক নিরাপত্তারক্ষী তাকে জানান একটি বাচ্চা মেয়ে একটি গাড়ির ভেতরে অজ্ঞান অবস্থায় রয়েছে। মা দৌড়ে যান সেই গাড়ির দিকে, কিন্তু দরজাটি ভেতর থেকে লক ছিল। নিরাপত্তারক্ষী জানালার কাঁচ ভেঙে গাড়ির দরজা খুলে মেয়েটিকে বের করেন, কিন্তু এত সময় মেয়েটি সম্পূর্ণ অজ্ঞান হয়ে পড়েছে। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পার্ট 2 এর জন্য ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।